একটা সময় ছিল যখন নাড়ু মানেই ছিল পুজোর সুখ। আজ আমি ফিরিয়ে আনতে যাচ্ছি সেই হারানো সুখ তিনজন কিংবদন্তিকে নিয়ে। সাদা তিল ছোট কিন্তু শক্তিতে ভরপুর, আখের গুড় মিষ্টির দুনিয়ায় শাহরুখ খান, আর ঘি রান্নাঘরের সুগন্ধির হিরো। আর এই তিনজনকে নিয়েই তৈরি হয়েছে আজকের মজাদার তিলের নাড়ু। অল্প সময়ে সহজ উপায়ে আর অল্প খরচে তৈরি এই নাড়ু বেশি করে বানিয়ে রাখুন আর উপভোগ করুন সারা বছর জুড়ে। তো কোমর বেঁধে বসুন, কারণ আজ চুলোতে উঠছে নাড়ুর গল্প, যেখানে গুড় গলবে, তিল পুড়বে আর স্বাদের কাছে হার মানবে আপনার সকল কষ্ট। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন the fresh ফ্লেভারে। Welcome to my channel. প্রথমেই একটি বাটি সেট করে তিনশো গ্রাম বা দুই কাপ পরিমাণ সাদা তিল নিয়ে নিলাম। এই সাদা তিল নেবার পর আমাদের প্রথম কাজ হলো ভালো করে চেক করে নেওয়া, কারণ অনেক সময় এই তিলের ভেতরে মেনি কাইন্ডস অফ ইমপিউরিটিস বা নানান রকমের ময়লা ভেজাল উপাদান মিক্সড থাকে। তাই এই ভেজাল উপাদান, পাথরের কুচি বা অন্য কোনো ময়লা যদি থেকে থাকে তাহলে বেছে বাদ দিয়ে দেব। তাহলে চলুন এবার এই তিলগুলোকে একটু উষ্ণতার পরশ বুলিয়ে দেই। চুলো অন। এবার একটি প্যান বসিয়ে দিলাম এবং এই প্যানে ঢেলে নিলাম তিনশো গ্রাম পরিমাণ সাদা তিল। এবার কাজ হলো এই তিলগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এইখানে একটি টিপস শেয়ার করি, এই তিলগুলোকে ড্রাই রোস্ট করার সময় চুলোর আঁচকে একদম লো মুডে রাখবো এবং অনবরত নেড়ে চেড়ে নিতে থাকবো। চুলোর আঁচকে কখনোই লো থেকে মিডিয়াম বা হাই করা যাবে না, কারণ মিডিয়াম বা হাই হিটে এই তিলগুলো রোস্ট করলে দ্রুত পুড়ে যেতে পারে। মোটামুটি লো ফ্লেমে এই তিলগুলোকে ড্রাই রোস্ট করতে সময় লাগতে পারে তিন থেকে চার মিনিট। এই ক্ষেত্রে আরও একটি টিপস শেয়ার করি, সাদা তিলগুলোকে চুলোতে দেবার পর কন্টিনিউ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে এটা কিন্তু ইকুয়ালি ড্রাই রোস্ট হবে না। আশা করি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই তিলগুলো আস্তে আস্তে ব্রাউন হয়ে আসছে। এই তিল ভাজতে ভাজতে আসুন জেনে নেই আমার আগের ভিডিওতে কারা কারা কমেন্ট করেছেন। এবি কিচেন লিখেছেন, ভাই অনেক সুন্দর হয়েছে, আর তো দুধ লাগবে না লাড্ডুর মিষ্টি বানাতে, দুধের দাম কমে যাবে, এবার থেকে সবাই চাউল দিয়ে মিষ্টি বানাবো, অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। সেলিনা বেগম লিখেছেন, দারুণ হয়েছে লাড্ডু, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম।
সুমিষ্টা মণ্ডল লিখেছেন, লাড্ডুগুলো দারুণ হয়েছে দাদাভাই। আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা লিখুন মন খুলে, আমি পড়ব দিল খুলে। আমার সাদা তিলগুলো ড্রাই রোস্ট করা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর বাদামি রং হয়ে গিয়েছে। প্রয়োজনে দুই থেকে তিনটি মুখে দিয়ে চিবিয়ে দেখে চেক করে নিতে পারেন। এবার চুলো বন্ধ করে দিয়ে একটি প্লেটে নামিয়ে নেব। তিলের নাড়ু রেসিপিটি বানাতে আমার আরও দুইটি ইনগ্রেডিয়েন্টস লাগবে। তার মধ্যে একটি হচ্ছে আখের গুড়। আমি তিনশো গ্রাম তিলের জন্য তিনশো পঞ্চাশ গ্রাম আখের গুড় নিয়েছি, আর তার সাথে নিয়েছি খাঁটি ঘি। এই ঘি কিন্তু আমরা নাড়ুতে ব্যবহার করব না। তাহলে বলুন তো কোথায় ব্যবহার করব? কমেন্ট করে জানান, দেখি কার উত্তর সঠিক হয়। এই ঘি আমি ব্যবহার করব একটি প্লেটে। এক চামচ পরিমাণ ঘি ঢেলে একটি ব্রাশ দিয়ে সমস্ত প্লেটে লাগিয়ে নেব, যাতে করে এই তিলের নাড়ুর মিশ্রণটি যখন আমি প্লেটে রাখবো তখন তুলতে অসুবিধা না হয়। আচ্ছা, এই ফাঁকে বলে ফেলুন তো আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, একটু কমেন্ট করে জানান। আমি কিন্তু মেড ইন বাংলাদেশ। এবার ওই একই প্যানে আমি আখের গুড় দেবার আগে দিয়ে দেব এক কাপ পরিমাণ জল। এবার সমস্ত গুড়টি ঢেলে নেব। গুড়ের কোয়ান্টিটি কেমন হবে সেটা আবারও খেয়াল করে শুনুন। আমি এখানে তিনশো গ্রাম তিলের জন্য তিনশো পঞ্চাশ গ্রাম গুড় ব্যবহার করেছি। এই আখের গুড়টিকে আমি কতক্ষণ কুক করব তাও আমি আপনাদেরকে বলবো। তবে তার আগে এই গুড়কে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে গলিয়ে নিতে হবে। সেই কাজটাই এখন করছি। আর এই কাজটি ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই গুড়টি গলে না যাচ্ছে। এই মুহূর্তে এই গুড়ের কনসিস্টেন্সিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পাতলা। তাই এটাকে আরও কিছুক্ষণ কুক করে নিতে হবে। তো দেখুন আমার গুড়টি অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। তবে এটা যে রেডি হয়েছে তা বোঝার জন্য আরও একটি টিপস শেয়ার করছি। একটি স্পুনে কিছুটা গুড়ের রস নিয়ে একটি পানি ভর্তি বাটিতে ফেলুন। যদি দেখতে পান এই গুড়টি এইরকম সলিড ফর্মে খুব তাড়াতাড়ি চলে আসছে, তার মানে বুঝবেন এটা পারফেক্টলি রেডি। এবার এই গুড়ের ভেতরে ড্রাই রোস্ট করে নেওয়া তিলগুলো দিয়ে দেব এবং খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় চুলোটি বন্ধ করে দেবেন। আমার তিলের নাড়ু বানানোর মিশ্রণটি একেবারেই রেডি। এবার হাতে একটু ঘি মেখে তারপর কিছুটা তিলের মিশ্রণ নিয়ে গোল গোল শেপ আকারে বানিয়ে নেব।
এই তো হয়ে গেল আমার মজাদার তিলের নাড়ু। এবার ডেকোরেশন। কথায় আছে, পরিবেশন ভালো হলে খাবারে রুচি আসে। লাড্ডু তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার তিলের নাড়ু বানিয়ে খেয়ে দেখুন, অন্য নাড়ু আর খেতেই চাইবেন না। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মজাদার রেসিপিটি? কমেন্ট করে জানিয়ে দিন দ্রুত। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।